নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি শীতের সবজি দিয়ে খুব তাড়াতাড়ি একটা মাছের ঝোলের রেসিপি নিয়ে। আমি এখানে এই রেসিপিটা প্রেশার কুকারে বানিয়েছি, আপনারা ইচ্ছা করলে এটা এমনি কড়াইতেও করতে পারেন। আমি এখানে ছ টুকরো রুই মাছ নিয়েছি, আপনারা ইচ্ছা করলে কাতলা, ভেটকি বা অন্য যে কোনো মাছ দিয়ে এই রান্নাটা করতে পারেন। আর শীতকালের কিছু সবজি নিয়েছি, যেমন বিনস, গাজর, ফুলকপি, পালং শাক, শিম। মাছগুলোকে ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে এখানে আমি প্রেশার কুকারে সর্ষের তেল গরম করে মাছগুলোকে দুপিঠ খুব ভালো করে ভেজে তুলে রাখবো। এবারে ওই তেলের মধ্যে সমস্ত সবজি দিয়ে দেবো আর মাঝারি আঁচে সবজিগুলোকে ভালো করে একটুখানি ভেজে নেব। সবজি মোটামুটি ভাজা হয়ে গেলে আমরা সবজিগুলোকে একটা সাইডে সরিয়ে ওর মধ্যে এক চামচ সাদা জিরে আর হাফ চামচ মতন গোলমরিচ একটু হামানদিস্তায় থেতো করে আমরা দিয়ে দেবো। কিছুক্ষণ একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে জিরে আর গোলমরিচটা, এরপরে আমরা এখানে দু চামচ মতন আদা বাটা দেব। আর দেব একটা টমেটোর অর্ধেকটা ভালো করে কুচি করে। আদা বাটা আর টমেটো দিয়ে খুব ভালো করে আমরা সবজির সাথে মিশিয়ে কিছুক্ষণ রান্না করব। এবারে এখানে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো দেব, এক চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো আর স্বাদ মতো নুন। সব রকমের মশলা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আমরা রান্নাটা কিছুক্ষণ হতে দেব। এরপরে এখানে আমি দু কাপ জল দিয়ে দেবো। যেহেতু এটা একটু ঝোল ঝোল খেতেই বেশি ভালো লাগে, তাই জন্য এখানে জলের পরিমাণটা আমরা একটু বেশি করেই দেব। দু কাপ জল দিয়ে জলটাকে আমরা ফুটতে দেব। জল যখন ফুটতে শুরু করবে তখন আমরা প্রেশারের ঢাকনাটা দিয়ে একটা সিটি দিয়ে রান্নাটা হতে দেব। এবারে আমরা গ্যাস বন্ধ করে দেব আর পুরো স্টিমটা না বেরোনো পর্যন্ত আমরা একটুখানি ওয়েট করব। সমস্ত স্টিম বেরিয়ে গেলে আমরা প্রেশারের ঢাকনাটা খুলে দেব আর একটুখানি গ্যাসটাকে আবার জ্বালিয়ে মাঝারি আঁচে ঝোলটা রেখে দেব। এখন আমরা এর মধ্যে ভেজে রাখা মাছ, যে বাকি অর্ধেক টমেটোটা আছে ওটাকে এরকম স্লাইস করে কাঁচা লঙ্কা চেরা আর ধনেপাতা কুচি দিয়ে খুব ভালো করে মিশিয়ে এক মিনিট মতন ফুটিয়ে আমরা গ্যাস বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল আমাদের শীতের সবজি দিয়ে মাছের ঝোলের রেসিপি। প্রেশার কুকারে যদি আপনারা এটা করেন তাহলে কিন্তু সবজিগুলো একটু বড় বড় করে কাটবেন। তাহলে আজকের মতন আসি, নমস্কার।